সিনেমার শুরুতেই একটি শস্যক্ষেত্রের মধ্য দিয়ে বিদ্যুতের মতো একটি আলো দ্রুত বেরিয়ে যায়। আলোটি দেখে মনে হয় যেন আকাশ থেকে বিদ্যুৎ পড়েছে। পরের দিন সকালে আমরা এই ক্ষেতের মালিককে দেখতে পাই, যে তার তিন ছেলেকে বলে কেউ আমাদের শস্যক্ষেত্র নষ্ট করে দিয়েছে। সেই জন্য তার ছোট ছেলেকে শস্যক্ষেত্রে পাহারা দেওয়ার জন্য বলে। তার ছোট ছেলের নাম ছিল জন। সবাই তাকে বোকা মনে করে। রাতের বেলা যখন শস্যক্ষেত্র পাহারা দেয় তখন সে তার পিছনে একটা বিশাল বড় সাদা রঙের ঘোড়া দেখতে পায়। ঘোড়াটি দেখে খুবই অবাক হয়ে যায়। জন ঘোড়াটি ধরার জন্য একটি দড়িতে ফাঁস লাগিয়ে ঘোড়াটির দিকে ফেলে, কিন্তু ঘোড়াটি পালাতে শুরু করে। ঘোড়াটিকে আটকানোর জন্য সে দড়িটি ধরে, কিন্তু সে আটকাতে পারে না। তারপর দড়িটি ধরে ছেঁচড়াতে ছেঁচড়াতে ঘোড়াটির পেছনে চলে যায়। ফলে শস্যক্ষেত্রের ফসল আরো বেশি নষ্ট হতে থাকে। অবশেষে ঘোড়াটি ছুটতে ছুটতে দলদলে পড়ে সেখানে আটকে যায়। আর সেখানে তাকে ডুবতে দেখে জনের খুব খারাপ লাগে। তাই সে ঘোড়াটিকে বাঁচানোর জন্য চেষ্টা করতে শুরু করে এবং সে অনেক শক্তি ও বুদ্ধির প্রয়োগ করে কোনো রকম ঘোড়াটিকে দলদলের বাইরে বের করে আনতে সক্ষম হয়। কিন্তু তখনও ঘোড়াটির দুঃখী চেহারা দেখে জনের খুব মায়া লাগে, আর তাই সে ঘোড়াটিকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। কিন্তু মুক্ত করার আগে জন ঘোড়াটির কাছে একটি প্রতিশ্রুতি নেয় যে সে এরপর থেকে আর কোনো শস্যক্ষেত্র নষ্ট করবে না। এইদিকে এই ঘোড়াটি আসলে একটি মেয়ে ঘোড়া। তারপর ঘোড়াটি সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে জন চোখ খুলে দেখে আস্তাবলে সুন্দর সুন্দর দুটি ঘোড়া তার সামনে দাঁড়িয়ে আছে। এখানে আরো একটি ছোট্ট ঘোড়াও আছে। এই ঘোড়াটি সেই ঘোড়াটির বাচ্চা যাকে রাতের বেলায় শস্য খেতে দেখা গিয়েছিল। সে জনকে বলে, আমার মা তোমার ব্যবহারে খুবই খুশি হয়েছে, আর তাই তিনি এই দুটো ঘোড়াকে তোমার উপহার হিসাবে দিয়ে পাঠিয়েছে। এই কথা শুনে জন খুব খুশি হয়ে ঘোড়া দুটিকে দেখতে শুরু করে। অন্যদিকে জনের বাবা তার ফসলের অবস্থা দেখে প্রচন্ড রেগে যায় এবং সে আস্তাবলের দিকে জনকে খোঁজার উদ্দেশ্যে এগিয়ে আসতে শুরু করে। আর সেটা জন বুঝতে পেরে আস্তাবলের পেছনের দরজা দিয়ে পালানোর ডিসিশন নেয়। তাই দেখে ছোট্ট ঘোড়াটি জনকে তার পিঠে চড়িয়ে নেয় এবং সে জনকে তার পিঠে চড়িয়ে ঝড়ের বেগে ছুটতে ছুটতে কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে অনেক দূরে চলে আসে। তা দেখে জন অবাক হয়ে ওঠে। তাছাড়া সে চায় না যে বাকি দুটো ঘোড়ার সম্বন্ধে তার বাবা জানতে পারুক। তার কথা রাখতে ছোট ঘোড়াটি সেখান থেকে এই দুটো ঘোড়াকে খুব জোর দিয়ে ডাক পাঠায়, আর তার ডাক শুনে সঙ্গে সঙ্গে ঘোড়া দুটো তাদের কাছে এসে উপস্থিত হয়। এরপর জন এই দুটো ঘোড়াকে বিক্রি করে কিছু পয়সা রোজগার করার ডিসিশন নেয়। যখন জন এই দুটো ঘোড়াকে নিয়ে বাজারে যায় তখন সবাই খুবই অবাক হয়ে ঘোড়া দুটির দিকে তাকিয়ে থাকে। তখন ফল জনকে বলে, বেঞ্চের উপর বসে থাকা এই মানুষটির কাছে ঘোড়া দুটি বিক্রি করে দাও। কিন্তু জন ভাবে এই ঘোড়া দুটিকে রাজার কাছে বিক্রি করবে যাতে সে অনেক টাকা পায়। এরপর জন ঘোড়া দুটিকে রাজার কাছে নিয়ে যায়। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, ঘোড়া দুটি এই ছেলের হতেই পারে না, নিশ্চয়ই ছেলেটি ঘোড়া দুটিকে চুরি করেছে। সেই জন্য তারা জনের কাছ থেকে ঘোড়া দুটি নিয়ে নেয়, কিন্তু তার বদলে তারা জনকে এক টাকাও দেয় না। তখন জনের মন খারাপ হয়ে যায়। এটা দেখে ফল ঘোড়া দুটিকে আওয়াজ দেয়। রাজা ঘোড়া দুটিকে নিজের সঙ্গে নিয়ে গিয়েছিল, আর ঘোড়া দুটি রাজার বগি টানছিল। ঘোড়া দুটি ফলের ডাক শুনেই তার দিকে ছুটে চলে আসে, যে কারণে রাজার বগি আটার উপর পড়ে যায়। এর ফলে রাজার পুরো চেহারা সাদা হয়ে যায়। কিন্তু রাজা প্রসাদের সামনে জনকে কিছু বলে না, কারণ এতে জনের কোনো দোষ নেই। তারপর রাজা ঘোড়া দুটির দাম দিতে চায়। তখন রাজার একজন লোক বলে, কেননা জনকে কাজের জন্য আমাদের কাছে রেখে দেয় যাতে আমরা তার কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারি। তখন রাজা জনকে এই ঘোড়া দুটি দেখাশোনার কাজে রেখে দেয়। জনও এই কাজ অ্যাকসেপ্ট করে নেয়। আস্তে আস্তে জনের পরিশ্রম এবং ভালো স্বভাবের জন্য প্রত্যেকেই তাকে খুব ভালোবেসে ফেলে। কিন্তু রাজা জনকে যে কোনো প্রকারেই হোক মারতে চায়। এরপর রাজার এক ব্যক্তি রাজাকে বলে, জনকে এমন কোনো কাজ দিতে হবে যে সেটা পূরণ করতে পারবে না, আর এর বদলে আমরা তাকে মেরে দেব। তখন রাজার ওই লোক রাজাকে বলে, জনকে ফায়ারবার্ড আনার জন্য বলুন, আজ পর্যন্ত কেউ ফায়ারবার্ডের কাছে যেতে পারেনি আর সেও নিয়ে আসতে পারবে না, আর তখন আমরা তাকে মেরে দেব। এরপর রাজা জনকে ফায়ারবার্ড আনতে বলে। জনও ফায়ারবার্ড আনার জন্য রাজি হয়ে যায়। তখন ফল তাকে বলে, তোমার রাজি হওয়া কিন্তু একদম উচিত হয়নি, কারণ ফায়ারবার্ড নিয়ে আসা অত সহজ নয়। যেহেতু জন রাজাকে কথা দিয়েছে, তাই সে ফলের পিঠে চড়ে বিদ্যুতের গতিতে এক জঙ্গলের দিকে এগিয়ে যায়। ফল সর্বপ্রথম জনকে একটি গাছের কাছে নিয়ে যায় আর তাকে বলে, ফায়ারবার্ড এই বাদাম খুবই পছন্দ করে, এটাকে খাওয়ার পরে সে গভীরভাবে নিদ্রায় চলে যাবে। তারপর তারা দুজনেই সেই জায়গায় পৌঁছে যায়। আসলে ফায়ারবার্ড মাটির তলায় থাকে, সেই জন্য তারা মাটির উপরেই ওই বাদামগুলো ছড়িয়ে দেয়। ফায়ারবার্ড বাদামের গন্ধে উপরে উঠে আসে এবং সব বাদাম খেয়ে ফেলে আর সেখানেই ঘুমিয়ে পড়ে। জন তাকে ধরার জন্য যায়, কিন্তু তখনই তার ঘুম ভেঙে যায়। ফায়ারবার্ড জনের পিছু করতে থাকে। জনকে মেরে ফেলার আগেই জনের কাছে যে শেষ বাদামটি ছিল সেটা ফায়ারবার্ডকে দিয়ে দেয়। এর ফলে ফায়ারবার্ড সেটা খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ফায়ারবার্ডের ঘুম ভাঙার পর সে দেখে জন তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তাই ফায়ারবার্ডের চোখে জল চলে আসে। এটা দেখে জনের খুব দয়া হয়, তাই সে ফায়ারবার্ডকে মুক্ত করে দেয়। এরপর ফায়ারবার্ড সেখান থেকে উড়ে চলে যায় আর যাওয়ার সময় জনকে একটা পালক দিয়ে যায়। তারপর জন রাজ্যে ফিরে আসে। এখানে এসে সে তার পুরো কাহিনী রাজা এবং সমস্ত প্রজাদের বলে, কিন্তু রাজা তার কোনো কথাই বিশ্বাস করে না। তখন জন রাজাকে ফায়ারবার্ডের পালক দেখায়, কিন্তু সেটা সেই সময় আগুনের মতো জ্বলজ্বল করছিল না। সেই জন্য রাজা বলে জনকে মৃত্যুর শাস্তি দেওয়া হবে। তারপর জনকে মারার জন্য প্রস্তুত হয়ে যায়। জনকে মারার আগেই সেখানে ফায়ারবার্ড চলে আসে। এর ফলে সবাই বিশ্বাস করে নেয় যে জন সব সত্যি কথাই বলছে, আর রাজা এখন তাকে শাস্তিও দিতে পারবে না, কারণ তার কাছে জনকে মারার আর কোনো কারণই তো নেই। তখন রাজার মনে হয় যে জনকে না মারতে পেরে তার আরো বেশি অপমান হয়ে গেল, তাই সে যে কোনো উপায়ে জনকে মারতে চায়। তারপর রাজার মন্ত্রী রাজাকে আবার পরামর্শ দেয় যে জনকে বরফের দেশের রাজকুমারীকে নিয়ে আসার জন্য বলতে হবে, আর সে কোনোভাবেই রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না, তখন আমরা জনকে মেরে দেব, আর সে যদি রাজকুমারীকে নিয়েও আসে তাহলে আপনি তাকে বিয়ে করে নেবেন। মন্ত্রীর এই আইডিয়া রাজার খুব পছন্দ হয়, তাই রাজা জনকে বরফের দেশের রাজকুমারীকে আনতে পাঠিয়ে দেয়। এরপর জন এবং ফল দুজনেই বরফের দেশে চলে আসে। সেখানে তারা একটি বিশাল বড় বরফের তৈরি দরজা দেখতে পায়। তারা বুঝতে পারে না যে এই দরজা সে কি করে খুলবে। তখন সেখানে ফায়ারবার্ডের একটি পালক এসে বরফের দরজার ভেতরে ঢুকে পড়ে। তারপর সব বরফ গলে যায়। এখানে ফল ওই বরফ গলা জলে ভেসে যায়।
জন ভেতরে প্রবেশ করে, কিন্তু সে জানে না কোনটা রাজকুমারী, কারণ এখানে অনেক মেয়ে একই রকম ভাবে শুয়ে আছে। আর তখনই ফায়ারবার্ডের একটি পালক এসে একটি মেয়ের কাছে যায়, আর মেয়েটি গরমের সংস্পর্শে এসে তার ঘুম ভেঙে যায়। তখন জন বুঝতে পারে যে এটাই আসল রাজকুমারী। জন রাজকুমারীকে বলে, আমাদের রাজা আপনাকে বিয়ে করতে চায়। তখন রাজকুমারী বলে, আসল হিরো তো বেঁচে নেই, সেজন্য আমি বিয়ে করতে চাই না। তোমাদের রাজা যদি বাহাদুর এবং হিরো হতো তাহলে সে নিজেই এখানে আমাকে নিতে আসতো। এই কথা বলার পরে রাজকুমারী উপর থেকে নিচে লাফিয়ে পড়ে, আর নিজের প্রাণের কথা না ভেবেই রাজকুমারীকে বাঁচানোর জন্য সেও লাফিয়ে পড়ে। তারা দুজনেই মাটিতে পড়ার আগেই সেখানে ফল উড়ে এসে তাদের দুজনকে বাঁচিয়ে নেয়। তারপর রাতের বেলায় তারা দুজনে জঙ্গলে শুয়ে থাকে। কোথাও না কোথাও রাজকুমারী এবং জন একে অপরকে পছন্দ করতে শুরু করে। পরের দিন সকালে জন রাজকুমারীকে নিয়ে রাজমহলে ফিরে আসে। রাজা জনকে দেখে খুবই রেগে যায়, কারণ সে আবার জনকে মারতে পারবে না। না চাইতেও রাজা জনকে উপহার দেয়। তারপর রাজা রাজকুমারীকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন রাজকুমারী রাজাকে বলে, আমি ততক্ষণ পর্যন্ত তোমাকে বিয়ে করব না যতক্ষণ না তুমি আমার দাদিমার হারিয়ে যাওয়া আংটি ফিরিয়ে নিয়ে আসতে পারো। ওই আংটিটা একটি সমুদ্রে হারিয়ে গেছে। এই কথা শুনে রাজা খুবই কনফিউজড হয়ে যায়। তখন সেখানে জন চলে আসে। রাজা জনকে দেখে আংটিটি খোঁজার দায়িত্ব তাকেই দিয়ে দেয়। জন জানে না যে আংটিটা কোথায় আছে, আর ফলও এই আংটির ব্যাপারে কিছুই জানে না। সেই জন্য ফল তার মায়ের সাহায্য নেয়। তার মা তাকে বলে, সমুদ্রের মাঝ বরাবর একটি তিমি মাছের পেটের ভেতরে আংটিটি আছে। আংটিটি আনার জন্য তোমাকে সমুদ্রের মাঝ বরাবর যেতে হবে। তারপর ফল জনকে তার পিঠে বসিয়ে সমুদ্রের মাঝ বরাবর নিয়ে যায়, আর তখনই জন তার পিঠ থেকে নিচে পড়ে যায়। তখন সে পানির ভেতরে গিয়ে দেখে মোটা মোটা শিকলের মধ্যে বিশাল বড় তিমি মাছটিকে আটকে রাখা হয়েছে। জন তিমি মাছকে জিজ্ঞাসা করে, তোমাকে কে এভাবে বেঁধে রেখেছে? এই কথা শুনে তিমি মাছের চোখে জল চলে আসে। সে জনকে বলে, আমি কিছু জাহাজকে গিলে ফেলেছিলাম, তারপর এখানকার সোলজাররা আমাকে এভাবে শিকল দিয়ে বেঁধে রেখেছে, কিন্তু এখন আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। তখন জনের একটা আইডিয়া আসে, আর সে ফলের সঙ্গে তিমি মাছের নাক দিয়ে তার মুখের ভেতর ঢুকে যায় আর তিমি মাছের পেটের ভেতরে সুড়সুড়ি দেয়, যাতে তিমি মাছটি হাসি তোলে। যখন তিমি মাছটি হাসি তোলে তখন তার শেকল ছিঁড়ে যায় এবং সমস্ত জাহাজ বাহিরে বেরিয়ে আসে। এরপর তিমি মাছটি মুক্ত হয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জন যখন সমুদ্রের কিনারায় থাকে তখন সেখানে একটি কাঁকড়া আসে। কাঁকড়াটি ওই আংটিটি নিয়ে আসে। আংটিটি নেওয়ার জন্য জন এখানে এসেছে। কাঁকড়াটি জনকে বলে, তিমি মাছ প্রত্যেকটি মানুষের মনের কথা জানতে পারে, আর তাই সে তোমার জন্য এই গিফটটি পাঠিয়েছে। তারপর জন আংটিটি নিয়ে রাজ্যে ফিরে আসে। রাজ্যে ফিরে আসার পর সে রাজকুমারীর কাছে আংটিটি নিয়ে যায়। আংটিটা দেখে সে খুবই খুশি হয়ে যায়। রাজকুমারী বুঝতে পারে যে জনই হলো আসল হিরো, আর সে তার জন্য সবকিছু করতে পারবে। এখানে জনের পেছনে ফলও থাকে, আর তাকে রাজা দেখে নেয়। রাজা ফলকে গুলি মেরে দেয়। তখন ফল নিচে পড়ে যায়। তারপর রাজা জনের উপর রাজকুমারীকে কিডন্যাপ করার অভিযোগ আনে। সেই কারণে জনকে চাকরি থেকে বের করে দেয় এবং কারাগারে বন্দী করে রাখে। আর ঘোষণা করা হয় যে কিছুদিনের মধ্যেই জনকে ফাঁসিয়ে দেওয়া হবে। এই কথা শুনে রাজকুমারী এবং ফল খুবই দুঃখ পায়। ফল গুলি লাগা সত্ত্বেও সে বেঁচে যায়। রাজকুমারী ফলকে বলে, রাজা আমাকে বিয়ে করতে চায়, সেই জন্য আমি তাকে বলছি আমাকে বিয়ে করতে হলে তোমাকে আলাদা আলাদা তিনটি কুণ্ডে স্নান করতে হবে। সে রাজাকে বলে, সর্বপ্রথম ফুটন্ত গরম জলে স্নান করতে হবে, দ্বিতীয়টিতে বরফের মতো ঠান্ডা জলে এবং তৃতীয়টিতে ফুটন্ত দুধে স্নান করতে হবে। এটা করার পর তুমি আবার যৌবন ফিরে পাবে। তখন সেখানে রাজার মন্ত্রী এসে রাজাকে একটা আইডিয়া দেয় যে সর্বপ্রথম সবকিছু জনের উপর পরীক্ষা করা দরকার। অন্যদিকে যখন রাজকুমারী এই সবকিছু জানতে পারে তখন সে বলে, জনকে বাঁচাতে হলে ওই ফুটন্ত জলে আমার দাদিমার আংটিটি দিয়ে দিতে হবে। দ্বিতীয়টিতে যেখানে বরফের মতো ঠান্ডা জল থাকবে সেখানে ফায়ারবার্ডের পালক দিয়ে দিতে হবে। আর তৃতীয়টিতে লাইফ এবং ডেথের ফ্লাওয়ার দিতে হবে। এই ফুল দুনিয়ার শেষ প্রান্তে পাওয়া যায়। তারপর ফল ওই ফুলটি নেওয়ার জন্য বিদ্যুতের গতিতে শেষ প্রান্তে পৌঁছে যায়, যেখানে লাইফ এবং ডেথের ফুল পেয়ে যায়। কিন্তু সে জানতে পারে এই ফুল যে তুলবে সে মারা যাবে, কিন্তু ফল নিজের জীবনের পরোয়া না করেই সেই ফুল তুলে নেয়। এদিকে দেখা যায় রাজ্যে তিনটি বড় বড় কুণ্ড নিয়ে আসা হয়েছে। প্রথমটিতে ফুটন্ত জল, আর দ্বিতীয়টিতে বরফের মতো ঠান্ডা জল, আর তৃতীয়টিতে ফুটন্ত দুধ রাখা আছে। তারপর রাজা সবার সামনে জনকে নিয়ে আসে এবং বলে, যদি এই তিনটা পরীক্ষায় জন পাশ করে যায় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তারপরে জনকে ধাক্কা দিয়ে দেয় সেই কুণ্ডে যেখানে ফুটন্ত জল আছে। আর তখনই রাজকুমারী তার দাদিমার আংটিটি কুণ্ডে ফেলে দেয়। এর ফলে জন ওই কুণ্ড থেকে বেঁচে যায় এবং দ্বিতীয় কুণ্ডে পড়ে যায়, যেটাতে বরফের মতো ঠান্ডা জল রয়েছে। এটা যখনই ফায়ারবার্ড দেখে তখন সে জোরে জোরে চিৎকার করে। সে জনকে ভালোবাসে, কারণ সে জানতো জন খুব দয়ালু মনের মানুষ। ফায়ারবার্ডের আওয়াজে তার পালক, যেটাকে রাজা একটি বাস্কের ভেতরে বন্দি করে রেখেছিল, উড়ে এসে ওই কুণ্ডের ভেতর পড়ে যায়। এর ফলে আবার জনের প্রাণ বেঁচে যায় এবং সে তৃতীয় কুণ্ডে পড়ে যায়, যেটাতে ফুটন্ত দুধ রয়েছে। কিছু সময় ধরে জন ওই কুণ্ডের ভেতরে থাকে। এর ফলে সবাই ভাবে জন মারা গিয়েছে। সব প্রজারাই খুব দুঃখী হয়ে যায়, কারণ তারা সবাই জনকে ভালোবাসে। আর তখনই সেখানে ফল চলে আসে এবং লাইফ ও ডেথের ফুল ওই কুণ্ডে ফেলে দেয়। তারপর জন ফুটন্ত দুধ থেকে একটি রাজকুমারের সাজে বাইরে উঠে আসে। এটা দেখে সব প্রজারা খুবই খুশি হয়ে যায়। রাজা ভেতর থেকে জনের ওপর জেলাস ফিল করে। সে জনের মতোই যৌবন ফিরে পেতে চায়, সেই জন্য সেও ফুটন্ত জলে লাফিয়ে পড়ে। আর কিছু সময়ের মধ্যেই সে একটা বেলুনের মধ্যে বন্দী হয়ে উপরে উঠে আসে, যেটা রাজাকে সঙ্গে করে এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যায়। এটা দেখে সব প্রজারা খুবই খুশি হয়, কারণ তারা কেউই রাজাকে খুব একটা পছন্দ করত না। এরপরে সবাই জনকে এখানকার রাজা বলে মেনে নেয়। তারপর জন এবং রাজকুমারীর বিয়ে করে নেয়। এদিকে ফলকে দেখতে পাই সে মনে করে সে মারা যাবে, কিন্তু তখনই রাজকুমারী তাকে বলে, তুমি মারা যাবে না, এটি একটি পরীক্ষা ছিল যেটাতে তুমি পাশ করে গেছো। আর এভাবেই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সিনেমাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।